বীজ আলু, হ্যাঁ, এই আলুটাই মূলত এভাবেই বপন করা হয়েছিল।
এটা হলো আলুর গাছ মূলত। এগুলো প্রথমে টেনে উপরে ফেলতে হয়। উপরে ফেলার পরে তারপরে আলুর যে শুলি আমরা বলি এটাকে, লাইনটা, এটাকে খুঁড়তে হবে হাত বা কোনো কিছু দিয়ে খুঁড়ে এরপর আলুগুলো সংগ্রহ করতে হবে। তো যাই হোক, চলুন ফুল প্রসেসটা দেখাই। প্রথমে আমরা আলুর গাছগুলো উপড়ে নিলাম। তো গাছগুলো উপড়ানোর পর দেখবেন যে গাছের সাথে একটা আলু ঝুলে আছে। তো আলু কিন্তু আসলে ভিতরে থাকে। আলুর ফলন অনেক ভালো হয়েছে, মোটামুটি আলু সাইজও ভালো হলো। আমাদের এলাকায় শুলি বলে। তো শুলিতে বসে এভাবে আলু তোলা শুরু করলাম, পাই টু পাই আলু তুলে তুলে এই শুলি দিয়ে আর কি লাইনের পাশে নিচু যে শুলিটা থাকে এটা থেকে আলু এভাবে লম্বা করে করে রেখে রেখে আগিয়ে যায় এবং পরে এসে সেগুলো একখানে জড়ো করে আলু। তারপরে শুলি থেকে আলু সংগ্রহ করে একটা জায়গায় এভাবে স্টোর করে রাখে, যেখান থেকে বস্তায় করে বাসায় নিতে পারবে।
আলু প্রধান সবজি বাংলাদেশের মানুষের খাবারের জন্য। আলুটা বেশ চাই, সব ধরনের তরকারিতে আলুর উপস্থিতি থাকবে। বাংলাদেশের মানুষ ভাত যেভাবে খায় সেভাবে আলু খায়, ভাত যেরকম খায় সেরকম প্রতিদিন আলু থাকবে, যে কোনো তরকারিতে আলু থাকতেই হবে, আলুর উপস্থিতি মাস্ট। আলু কিন্তু মোটামুটি সাইজ ঠিক আছে, আলু যথেষ্ট লম্বা এবং পরিপক্কই আছে, ফলন ভালোই হয়েছে, খারাপ না। কিছু কিছু আলুতে আবার বাবদ, কিন্তু দাম নাই একেবারে, আলুর দাম প্রচুর কম, যাতে কৃষকের ডাবলের চেয়েও বেশি লস হয়ে গেছে এবার আলুতে। তো এবার কিন্তু আলু কিনে আসলে আলু চাষাবাদ করে কিন্তু কৃষকেরা কোনো লাভবান হতে পারে নাই। যখন এই বীজ আলুটাকে তারা সংগ্রহ করছে বাজার থেকে, যখন বীজ আলুটাকে কিনছে, আলুর পার কেজি 70 থেকে 80 টাকা করে কিনছে। তারপর ধরেন যে এই আলু লাগাইতে গিয়ে কামলা কিষানের খরচ আছে, ধরেন পানি দিতে হয়েছে, কিছু সার কীটনাশক ব্যবহার করতে হয়েছে, নিজের শারীরিক পরিশ্রম দিতে হয়েছে। কিন্তু সেই তুলনায় কিন্তু আলুর ফলন যাই হোক, ফলন মোটামুটি ঠিক আছে, কিন্তু আলুর দাম একেবারেই নাই, যার ফলে এবার কৃষকদের অনেক লস আলুতে। তো তারপরেও কি আর করা, আলু যেহেতু করছে উঠাইতে তো হবে। তো আমি প্রতিবেদনটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফসলের দাম একেবারে নেই, আলু, কপি, বিশেষ করে সিজনাল যে সবজিগুলো থাকে, শীতকালীন যে সবজিগুলো, এগুলোর দাম একেবারেই কমে গেছে। তো দেখাই আপনাদেরকে আসলে 1 কেজি বীজ আলু থেকে কতখানি করে আলু পাওয়া গেছে, ধরো আনুমানিক 1 কেজি, একটা শুলিতে 1 কেজি না, 1 কেজিতে একটা শুলি হচ্ছে না বেশি, মনে করো একটা শুলি যে গাচ্ছেন কয়টা করে আলু ইয়ে হয়েছে?
একটা শুলিতে 3 পোয়া নান গেছি আলু।
ধরেন যে একটা পাইগুলো দেখাইস তো, ধরেন যে এই যে একটা লাইন দেখতেছেন শুলি, এটাকে আমরা বলি পাই, আমাদের এলাকার ভাষায় এটাকে পাই বলা হয়। তো এই একটা পাইতে ধরেন যে 3 পোয়া পরিমাণ, মানে 1 কেজি আলুর 4 ভাগে 3 ভাগের সমান এক পায়ে আলু বপন করা আছে। কিন্তু সেখান থেকে হয়তো বা একটা করলে আপনার শুলি যদি আমরা ভাঙ্গি, সেখান থেকে হয়তো বা 5 কেজি আলু হতে পারে, এক ধরা সমান সমান 5 কেজি। তো 5 কেজি দাম আপনার যদি ইয়ে করেন, 5 দশে 50 টাকা। আপনার 1 কেজি বীজ আলু কিনতেই পড়ছে 70 টাকা, এখানে কিনতেই মানে ধরেন যে 20 টাকা লস। এরপরে পানি আছে, কীটনাশক আছে, মানুষ যে পরিশ্রম করছে শারীরিক শ্রম সেটা আছে, আবার এই যে তোলার সময় খরচ, মোটামুটি যা ইয়ে করছে তার চেয়ে ডাবল লস হয়ে গেছে এবার আলুতে কৃষকদের লস। তো এই হলো কৃষকদের বর্তমান অবস্থা। তো আপনারা দেখতে চাইছিলেন যারা যারা, তাদের জন্য এই ভিডিওটা। ইনশাল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।